কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে চেনা প্রতিপক্ষের সামনে আর্জেন্টিনা। পেরুর বিপক্ষে দুই শূন্য গোলে জয় নিশ্চিত হয়েছিল। এ গ্রুপ থেকে সবার ওপরে থেকেই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে যাচ্ছে আর্জেন্টিনা। নাটকীয়ভাবে সেই গ্রুপ থেকে বাদ পড়ে যায় চিলি। আসরে তিন ম্যাচে কোনো গোল না করেই বাদ পড়ে যায় দুই হাজার পনেরো ও দুই হাজার ষোলো আসরের চ্যাম্পিয়নরা। কোপা আমেরিকায় এরপর অপেক্ষা ছিল আর্জেন্টিনার প্রতিপক্ষ নিয়ে। শেষ ম্যাচ ডেতে বি গ্রুপের দ্বিতীয় থাকা দলটি হবে আর্জেন্টিনার প্রতিপক্ষ। এমন সমীকরণ সামনে রেখেই মাঠে নেমেছিল ইকুয়েডর ও মেক্সিকো। নাটকীয়ভাবে ম্যাচ শেষ হয় গোলশূন্য ড্রতে, আর তাতেই আর্জেন্টিনার সামনে কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসেবে নিশ্চিত হয় ইকুয়েডরের নাম। সাম্প্রতিক সময়ে ইকুয়েডরের সামনে বারবার পড়ছে আর্জেন্টিনা, এমনকি চলতি বছরেই তারা খেলেছিল প্রীতি ম্যাচ। সেই হিসেবে কোপার কোয়ার্টারে চেনা এক প্রতিপক্ষই পাচ্ছে বর্তমান চ্যাম্পিয়নরা। ইকুয়েডরের বিপক্ষে কোপা আমেরিকায় এর আগে এগারো বার মুখোমুখি হয়ে কখনোই হারের স্বাদ পায়নি আর্জেন্টিনা। চারটি ম্যাচ ড্র হয়েছে, এমনকি সব মিলিয়ে মুখোমুখি হওয়া চল্লিশ ম্যাচের ছাব্বিশটিতেই জিতেছে আর্জেন্টাইনরা। ইকুয়েডর জিতেছে কেবল পাঁচটি ম্যাচে। গেল কোপা আমেরিকাতেও কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে পেয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচেও তিন শূন্য গোলের জয় এসেছিল মেসিদের পক্ষে। কোয়ার্টারের লড়াইয়ে আগামী পাঁচ জুলাই আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ইকুয়েডর। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।